৫০০ ১,০০০ টাকা লাভে এই গরুর গাদি। এবার যে এই গরুর যে কেউ ৫,০০০ ১০,০০০ ২,০০০ করবে না, সে সিস্টেমে গরু আমরা ৭টা নিয়ে আইছি, আর ৭টা ৭,০০০ বা ৫,০০০ হলেও আলহামদুলিল্লাহ দিয়ে দিলাম। একটু ব্যতিক্রমী করার চেষ্টা করতেছি ভাই, যেমন সিরিয়ালের প্রথমে দুটা দিলাম, অনেকেই দেখবেন যে দেখতেছে ৬২ ৬৫ হাজার টাকা লট, সিরিয়ালে প্রথম দুইটা দিছে ভালো, লাস্টে দুটো দিছে খারাপ।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 6 ফেব্রুয়ারি 2025 রোজ বৃহস্পতিবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের krishi market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি সোয়াদ অ্যাগ্রো ফার্মে। আর খামারটির অবস্থান পাবনা জেলার ভাঙ্গুর উপজেলার জি কলকতি গ্রামে। আর সোয়াদ অ্যাগ্রো ফার্মের মালিক ফরিদ ভাই এখান থেকে কুরবানি উপযুক্ত খাঁটি দেশাল ষাঁড় গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলি কালেকশন করছে, এগুলো আপনাদের নিকট কী কী সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করবে সে সকল বিষয়ে ফরিদ ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই বোনের প্রায় যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। ফরিদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মাহফুজ ভাই, কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে আপনার?
জি আলহামদুলিল্লাহ ভাই, মোটামুটি দুই তিন লট নিয়ে আসলাম, বাস পরপর ভালোই বেচা কেনা হচ্ছে।
কিছুদিন আগে একটা লটে প্রোগ্রাম করে গেছিলাম, সব তো সেল হয়ে গেছে।
হ্যাঁ ওগুলো সব চলে গেছে ভাই, আবার আনছিলাম ওগুলোও গেছে, আবার নিয়ে আসছি।
জি মানে এগুলো কালেকশন অল টাইম আপনাদের খামারে ভরপুর থাকে,
আমাদের অল টাইম ২০-২৫টা ৩০টা অল টাইম আমাদের ঘরে সবসময় থাকে।
ভিডিও ছাড়াও এখান থেকে পাবে, ভিডিও ফোন দিয়ে যাচাই বাছাই করে নিতে পারবে।
ভিডিও ছাড়াও যদি আমার এখানে আসে, এসে আমার খামারে আমার ফোন নাম্বার দিয়ে ফোন দিলে আমি খামার নিয়ে আসবো।
জি
যে কোনো সময় আসলে ১০-২০টা গরু চয়েস করে নিয়ে চলে যাবে, এক গাড়ি গরু আমরা রেডি রাখি অল টাইম।
ফরিদ ভাইয়ের খামারে অল টাইম ভরপুর কালেকশন পাবে।
আমাদের এখন দেশাল গরু কুরবানি পর্যন্ত থাকবে ইনশাল্লাহ।
শুরুতে নাম ঠিকানা পরিচয় জানা দেবেন।
আমার নাম ফরিদুল ইসলাম, আমার খামারের অবস্থান পাবনা জেলা ভাঙ্গুড়া থানা জি কলকতি গ্রামে।
জি এখন এই খামারে আপনি সব মিলে কালেকশন আছে কতগুলো?
আমার কাছে এখন ২৬টার মতো আছে।
26টা।
জি ৭টা দেখাবো।
আজকে আমরা ভিডিওতে দেখাবো কয়টা? 7টা।
জি
আর মূলত তো দেখান আপনি লটে।
আমি লটেই দেখাই, আমার কাছে ছোট বড় এই মানে যে যে সাইজের চায়, যদি এর চেয়ে বড় চায় তার চেয়ে বড় চায়, এরকম আমরা লট বাই লট মিল করে, এর চেয়ে ছোটও যদি কেউ চায় আমরা মিল করে দিতে পারবো।
জি এবং এর চেয়ে ছোটও পাবে। আজকে যে 7টা লটে দেখাবো, লটের দাম রাখছেন কেমন?
আজকের লটের দাম রাখছি হচ্ছিল ৬৬,৫০০ টাকা।
66,500।
৫০০ টাকা।
কি কি সুযোগ সুবিধা থাকবে?
আমাদের এখানে তো আসলে গাভী গরু না যে ওইরকম সুযোগ সুবিধা মানে দেখবে আসবে দোয়াবে আসবে।
জি
আমার গরু যে বর্ণনা দিলাম যে কাটা ফাটা বা কোনো সমস্যা হলে আমি সেগুলো তো মানে জায়গায় রিটার্ন।
জি
আর একটা জিনিস হচ্ছে যে যদি কেউ না আসতে পারে আমি ব্যাংকে টাকা দিলে আমি গাড়ির মাধ্যমে পৌঁছায় দেওয়ার ব্যবস্থা করি, নিতে পারবে, সমস্যা নেই।
সেক্ষেত্রে ভিডিও ফোন দিয়েও যাচাই বাছাই করে নিতে পারবে। আর লটে নিলে তো সুযোগ সুবিধা পাবে।
সুযোগ সুবিধা অবশ্যই আমি যে দাম বললাম তারাও আমার সাথে কথা বলবে তাদের মন মতো।
জি
এখানে বাজে কিছু বলার কিছু নাই।
জি জি
মনে করেন যে বর্তমানে বাজারে যে যায় নাই সে বাজার বুঝবে না, আমরাও ভাই কিনে নিয়ে আসি, আমরা ২-৫০০ লাভ করে দিয়ে দিই, এই হচ্ছে আমাদের কাজ।
জি জি অবশ্যই 500 থেকে 1000 লাভে আজকে ফরিদ ভাইয়ের দেশে সার বিক্রি হবে।
এগুলো আহামরি কিছু হয় না ভাই, ৫০০ ১,০০০ টাকা লাভে এই গরুর গাদি। এবার যে এই গরুর যে কেউ ৫,০০০ ১০,০০০ ২,০০০ করবে না, সে সিস্টেমে গরু আমরা ৭টা নিয়ে আইছি, আর ৭টা ৭,০০০ বা ৫,০০০ হলেও আলহামদুলিল্লাহ দিয়ে দিলাম, এরকম হিসাব।
তাহলে কালেকশন গুলো দেখায় সঠিক জাতমান দাম সব।
আর অন্য অন্য খামারের মতো আছে আমি একটু ব্যতিক্রমী করার চেষ্টা করতেছি ভাই। যেমন সিরিয়ালের প্রথমে দুটা দিলাম, অনেকেই দেখবেন যে দেখতেছে 62-65 হাজার টাকা লট, সিরিয়ালে প্রথম দুইটা দিছে ভালো, লাস্টে দুটো দিছে খারাপ, গরমিল করে দিয়ে ওইরকমই যে আমার কথা যে সামনে যে ওই সামনে যেটা দেয় ওইটা আপনি ওই দাম বললেন দেখেন দিবে না, কিন্তু আমার ওরকম না, আমার কথা যেটা যেভাবে নেবেন আমি ওইভাবে দিয়ে দিব, একই কোয়ালিটি, আমার যেটা বলবেন আমি দিয়ে দিব।
জি জি, মানে গরমিল করে দিছে, কিন্তু ফরিদ ভাইয়ের খামার থেকে যা পাবেন একদম সঠিক জিনিস পাবেন। না না, এবারে সব একই কোয়ালিটি থাকবে। তাহলে চলেন কালেকশনগুলো দেখায় সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলে।
চলেন ভাই বিস্তারিত দেখেন।
ফরিদ ভাই মাশাআল্লাহ, আজকে ভিডিওর শুরুতে একটা সার নিয়ে আসলেন, আর আপনার কাছে তো মূলত থাকে কুরবানি উপযুক্ত খাঁটি দেশাল সার।
হ্যাঁ ভাই, আমার 2025 সালের একবারে পারফেক্ট কোরবানির জন্য যেগুলো কালেকশন করা বা সেগুলোই কালেকশন করি।
জি, কালারটা আসছে লালচে কালার, কি জাতমানের?
এটা 100% দেশাল এবং খাঁটি দেশাল যেটাকে বলা হয় সেটাই।
জি, আর
দেখেন এর চোট, মাথা বা বডি টাক্সার সব কিছু একবারে 100% পরিপাটি।
মূলত বডি টাক্সারটা এবং মাথাটা চোটটা দেখলে বুঝতে পারবে যে খাঁটি দেশাল কিনা।
হ্যাঁ, খাঁটি দেশাল এখন মোটামুটি একটা স্টাইপে চলে আসছে। এখন যদি একে 1-2 মাস একটু পরিচর্যা করা যায় তাহলে 100% মনে করেন যে গরুর মতোই গরু হবে,
জি, ফ্রেম তৈরি হয়ে আছে, শুধু একে খাদ্যখানা দিয়ে যে কিছুদিন সময় আছে এই সময়ের মধ্যে তো একদম পরিপূর্ণ রেডি হয়ে যাবে।
একবারে 100% ভাই, এগুলো পরিপাটি হয়ে যাবে।
ফরিদ ভাই মূলত দেখান তো লটে।
হ্যাঁ, আমি আসলে লট আকারে বিক্রি করি। এরপরে যদি কারোর পছন্দ হয় যে আমার এই দুইটা লাগবে, আমাকে ছবি বা আমার হোয়াটসঅ্যাপ ইমো আছে নাম্বারে, যদি ছবি পাঠায় আমি তাদের সাথে আলোচনা করে বিক্রি করে দিব, নিতে পারবে।
জি জি, সিঙ্গালে চাইলেও নিতে পারবে। কয়টাতে লট বানাইছেন আজকে?
আমি আজকে এটাতে 7টাতে লট বানাইছি।
7টার লট থাকবে।
জি, লটে দাম রাখবো হচ্ছে 66,500 টাকা।
লটে দাম রাখছেন কেমন? 66,500।
জি,
আর লটের হচ্ছে 1 নাম্বার, দামও 66,500।
66,500।
পাশে 2 নাম্বার যেটা রাখছেন এটার কালারটা হচ্ছে লালচে কালার, এটাও তো খাঁটি দেশাল।
হ্যাঁ, ঠিক সেম কালারই, একবার সেম কোয়ালিটি। আসলে এগুলা হয় সব একই মাপের, মানে 19-20 হবে আর কি।
জি
মানে পর্যায়ক্রমে দেখেন কালারে একটু হয়তো কালার কম কম বেশ আছে, কালো আছে, সাদা আছে বা লালটে আছে, কিন্তু বয়স বা এর জাতমান সব একই কোয়ালিটি।
জি জি, দাঁত বয়স তো দুইটা করে প্রত্যেকটাই।
হ্যাঁ, এগুলো দাঁত হইছে দুইটা, কতটা চারটা হইছে, কতটা দাঁত হবে, এই হয়তো দাঁত লড়ছে, এরকম অবস্থা, মানে অচিরেই হয়ে যাবে এরকম।
জি, বডি ওয়েট কেমন আছে? বডি ওয়েট কেমন আছে এখন?
এগুলার বডি ওয়েট আমার টার্গেট যে হয়তো 90, 95, 100 এরকম ওয়েট আছে।
এভারেজ কেমন আছে?
এভারেজ আপনি 90 কেজি ধরেন।
90 কেজি। কেউ চাইলে তো বডি ওয়েট করেও নিতে পারবে।
হ্যাঁ, আমার সাথে যদি সে সরজ কথা বলে, ফোনে কথা বলে, আমি ওয়েট করেও বিক্রি করবো, সমস্যা নেই।
লটের দাম রাখছেন 66,500।
66,500।
লটের 2 নাম্বার।
2 নাম্বার।
পাশে 3 নাম্বার ছেলে একটা নিয়ে আসলেন, এটা কালারটা আসছে সাদা স্টাইপের, এটা কি জাত মানে?
সাদাও না লালও না, এগুলো হচ্ছিল ওই যে একটা এই কালারের মতো আর কি, যেটা এটাও মানে লালের মধ্যেই পড়ে, হয়তো একটু পরিচর্যা করলে একটু লালচে ভাব চলে আসবে।
জি জি, এটা তো দাঁত বয়স দুইটা, খাঁটি দেশাল সার।
এটা দুইটা দাঁত, খাঁটি দেশাল, একবারে দেশালের যে গুণাবলী পরিপাটি একবারে 100% সুস্থ সবল,
এটা মাথা টাকসার বডি কোয়ালিটি এবং চোটটা দেখলে বুঝতে পারবে কেমন জাত মানের।
একবারে 100%। চোট মাথা আসলে দেখেন, ওই যদি দেশাল গরুর যদি মাথা না থাকে, মানে শিংটা যদি না থাকে, তাহলে দেখতে অতটা ভালো লাগে না।
জি,
আর কোরবানিতে শিং চোটওয়ালা গরুর একটু চাহিদা বেশি থাকে।
মূলত সৌন্দর্যটা দেখে এবং সৌন্দর্যটাকে প্রাধান্য করে বেশি।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। এগুলো তো আসলে যদি মাংস না, বডি ওয়েট মাংস নিয়ে আসলে ওইভাবে হ্যাঁ করে না তাও না করে, কিন্তু তার চেয়ে সৌন্দর্যটাই একটু বেশি দেখে।
দেখা যায় বডি ওয়েটটা তো মেইন কথা না।
আর বর্তমানে মাংসের ওয়েট যাই বলেন না কেন ভাই, 700-800 টাকা দেশি মাংস সবসময়
এগুলো বডি হিসেব করলে এখন যে ওয়েট আছে
ওয়েট আছে, তাতে আমি যে টাকা দাম চাচ্ছি ও মাংসতে হয়ে যাবে।
এটারও তো দাম রাখছেন ৬৬,৫০০।
আর রাখি গরু আর কসাই গরুর মধ্যে একটু ডিস্টেন্স তো থাকবেই ভাই। আর বর্তমানে আসলে কি, হ্যাঁ, আমাদের নিয়ে, আমাদের ইউটিউবারদের নিয়ে সমালোচনা না করে আপনারা একটু হাটে যান, যে সমালোচনা করে সে একটু হাটে যাক, হাটে গেলে বর্তমান বাজার পরিস্থিতি সে বুঝতে পারবে যে এই গরুগুলোর দাম আমরা যে চাই তাতে কি আমাকে আহামরি কিছু হয় নাকি আসলে, হ্যাঁ বুঝতে পারবে।
সেক্ষেত্রে কাটা ফাটা থাকলেও তো কষাই গরু চলে যায়, সঠিক দামটা দেখতে পারবে বা বুঝতে পারবে।
এগুলাতে আসলে কি তেমন কিছু নাই, আমরা 500-1000 লাভ করি দিয়ে দিই, এই আর কি।
মূলত এগুলোতে আহামরি তো লাভ করা যায় না গাভীর মতো, ৫০০ বা ১,০০০ লাভ হলে বিক্রি হয়ে যায়।
না না, গাভী বা শাহিওয়ালের মতো, হ্যাঁ ওই রকমই যে 7টা আনছি আমার 500-1000 করে হলে পারে মনে করেন যে 7,000 বা 5,000 হলেও আমরা লট বাই লট দিয়ে দিই, এই আর কি।
লটের ৩ নাম্বার, আর লটের দাম রাখছেন ৬৬,৫০০, ৭টাতে লট থাকতেছে, সিঙ্গালে চাইলে নিতে পারবে।
66,500 টাকা, হ্যাঁ 7টার লট নিতে পারবে, আমাকে আলোচনা করে দিতে পারবে।
লটের ৩ নাম্বার, পাশে ৪ নাম্বার একটা নিয়ে আসছেন, এটার কালারটা আসছে সাদা,
এটা সাদা, দেখেন সাদা ভুট্টির মতো, দেখেন ভুট্টি গরুর যে গুণাবলী এর মধ্যে সব আছে, দেখেন মাংস টাংস সব কিছু আসতে শুরু হয়ে গেছে এগুলা।
জি একদম গোল গাল প্রায় হয়ে গেছে।
হ্যাঁ মাথা টাথা দেখেন যে ভুট্টির মতোই, দেখেন ছোট্ট মাথা, ওই কপাল ডিপ, হ্যাঁ
জি, এবং চোটটা বডি টাক্সার দেখলে বুঝতে পারবে যে খাঁটি দেশাল সার কিনা।
খাঁটি দেশাল মানে ভুট্টি টাইপের যাকে বলে।
লটের ৪ নাম্বার, ৭টাতে লট বানাইছেন, লটের দাম ৬৬,৫০০, দরদামের তো সুযোগ আছে।
4 নাম্বার 66,500 টাকা। হ্যাঁ দরদাম অবশ্যই আমার সাথে আলোচনা করবে, আমি তো যতই যদি বলি যেই দাম নিব তাও বলবে যে ভাই আপনি বলেন কত নিবেন বলেন।
আর সিঙ্গালে নেওয়ার সুব্যবস্থা আছে, সেক্ষেত্রে ফরিদ ভাই নাম্বার সঙ্গে যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
লটের এ পাশে ৫ নাম্বার ছেলে একটা নিয়ে আসলেন, এটা আর ৪ এবং ৫ একই কোয়ালিটির দুইটা,
হ্যাঁ এটা একই বাড়ির একই জোড়ার গরু, এরা একই কোয়ালিটির একই গঠনের, মানে একটু 19-20,
মানে একটু বড় বা একটু ছোট হবে,
একটু বড় ছোট হয়তো হয়তো 5 কেজি কম বেশ হবে এই আর কি, কিন্তু একবারে একই গঠন একই কোয়ালিটির গরু এই দুটা।
তবে বডি টাক্সার মাথা এবং চোটটা দেখলে বুঝতে পারবে যে কেমন কোয়ালিটির এবং কোরবানিতে কেমন মাংস লাগানো যাবে।
হ্যাঁ যে হ্যাঁ কমন কোয়ালিটির এগুলা ওর যারা নিয়ে যাবে ওরা দেখলেই বুঝতে পারে গরু যে আসলে এত কিছু, যারা গরু খামারি তাদেরকে অত বর্ণনা দেওয়ার দরকার নেই।
যে
আমার কথা যে বাজার দৃষ্টিতে আপনারা দেখেন, আমি যে গরুর দাম চাইছি বাজারের মধ্যে মানে ঠিক আছে কিনা, হ্যাঁ হ্যাঁ, এবং গরুর কোয়ালিটি বা গরুর সৌন্দর্য আছে কিনা।
সবার সঙ্গে দামে চ্যালেঞ্জ, দামে যদি কম হয় সেক্ষেত্রে নিবে। এবং প্রত্যেকটা গরুই একই কোয়ালিটি, একই সামের, কোনোটা কাটা ফাটা নেই।
না না, কোনো প্রকারের কাটা ফাটা রিজেক্ট আমার এখানে আমরা কালেকশন করি না, কারণ এগুলো কুরবানি ফাইলের গরু।
৬০ যে
হ্যাঁ এগুলো আসলে কি সিঙ্গালে বর্তমানে তো বড় গরুর চেয়ে ছোটো গরুর চাহিদাটা অনেক বেশি, যার জন্যই আমরা ছোট গরু কালেকশন করি।
যাদের বাজেট কম এ সকল গরু নিয়ে লালন পালন করে কোরবানিতে দিতে পারবে।
হ্যাঁ 100%।
লটের ৫ নাম্বার, লটের দাম ৬৬,৫০০। লটের এ পাশে ৬ নাম্বার সেরা একটা নিয়ে আসছেন, এটা কালারটা আসছে কালো,
66,500 টাকা। এটা হচ্ছে কালো, এটা কালো গরু, কালো কালো দেশাল।
তবে তো খাঁটি দেশাল একদম।
হ্যাঁ একবারে 100% দেখেন মাথা শিং কোয়ালিটি 100% কালো,
বডি টাক্সার মাথা এবং চোটটা দেখলে বুঝতে পারবে যে 100% দেশি কিনা, আর প্রত্যেকটাই তো 100% সুস্থ।
100, হ্যাঁ 100% দেশি কিনা, 100% সুস্থ সবল না হলে আমি গরু দিবই না।
লটের দাম ৬৬,৫০০, লটের ৬ নাম্বার।
6 নম্বর গরু হচ্ছে কালোটা, দেখেন একবারে 66,500 টাকা, মানে সব কিছু পরিপাটি গরু।
এখন শুধু তৈরি হয়ে আছে, শুধু খাবার দাবার দিয়ে যত্ন করতে হবে।
হালকা একটু পরিচর্যা করলে 2 মাসের মধ্যে এইসব গরু একবারে রেডি হয়ে যাবে মাহফুজ ভাই।
আজকে লটের সর্বশেষ 7 নাম্বার, 7টা দিয়ে লট বানাইছেন, লটের দাম ৬৬,৫০০।
7 নম্বর
এটাও খাঁটি দেশাল।
৬৬,৫০০ টাকা একেবারে। আর এই গরুটা এত খাবার রুচি এই গরুগুলার, মনে করেন যে দেশাল গরুতে যা খাইতে দিবেন, যদি আপনার বড় গরু থাকে ওই গরুর নষ্ট খাবার এদেরকে খাওয়ায় মানুষ করা সম্ভব।
জি জি জি, দেখা যাবে যে ওইগুলো যে নষ্ট খাবার করবে এগুলো দিয়ে তৈরি হয়ে যাবে এবং কোরবানি দিয়ে দিতে পারবে অনায়াসে।
হ্যাঁ হ্যাঁ, অনায়াসে। আর ও কোরবানিতে এই গরুগুলার ব্যাপক চাহিদা থাকে। এই মনে করেন যে ২৫০ কেজি ৩০০ কেজি ওজনের গরু কোরবানিতে খুব চলে।
আর এখন যে দামে পাবে কিছুদিন পরে তো গেলে আর এ দামে পাবে না।
না, বর্তমানে আমি যে ১৫ দিন আগে যে দামে কালেকশন করছি, এখন সেই গরু ৫ থেকে ৭ হাজার টাকা বেশি দিয়ে কালেকশন করতে হয়।
অবশ্যই যারা বাজার দেখে এবং ভিডিও দেখে নিয়মিত, তারা গরুর দাম দেখলে বুঝতে পারবে।
যারা বাজারে যায় নিয়মিত, হ্যাঁ যারা বাজারে যায় তারা বুঝতে পারবে, আর যারা যায় না ঘরে বসে তারা বুঝতে পারবে না যা আমরা বেশি চাচ্ছি বেশি চাচ্ছি। আবার এই গরুগুলা আমরা যেভাবে দাম চাই, আপনার মাংস সাথে ডিস্টেন্স করেন মিলে যাবে,
লটে দেখানো হলো, সেক্ষেত্রে তো রাখি গরু আর মাংসের হিসেবে চলে না।
চলে না, একটু তো কম বেশ হবেই।
লটে এখানে দাম রাখছেন ৬৬,৫০০, লটে ছিল ৭টা।
৭টা।
এছাড়াও তো আপনার খামারে আরো অনেক গরু আছে,
আমার খামারে সবসময় ভরপুর ২০-২৫টা গরু থাকে, এখনও আমার ২০-২৫টা গরু আছে। আবার যদি কেউ এর চেয়ে বড় এক সাইজ বড় চায় তাও আছে, আর একটু বড় চায়, হ্যাঁ আমার কালেকশন করাই আছে আমার এখানে, মানে ৭৫, ৮০, আমার ৬৫, সব রেঞ্জের গরুই আমার আছে।
সেক্ষেত্রে কালেকশন করে দিতে পারবেন। সকল রেঞ্জের গরু পাবে ফরিদ ভাইয়ের খামার থেকে।
হ্যাঁ, আর হ্যাঁ, ফোন নাম্বার 01713809331, এই সবই আছে এটা।
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন। জি, ইমো হোয়াটসঅ্যাপ আছে তো, যে কোনো সময় চাইলে ভিডিও ফোন দিয়ে কিংবা খামার এসে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ, ভিডিও ফোন দিয়ে আমার খামারে এসে সরজমিনে দেখেও যদি মনে করে যে না এখান থেকে এটাই আমি এই লটটা নেবো, এটা না এই লটটা দেবো, আমি তাও দিব, সমস্যা না।
তার যে লট পছন্দ সেই লট দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, অল টাইম ২০-২৫টা গরু আছে, দেখে শুনে নিয়ে যাবে।
ফরিদ ভাই গরুগুলো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।